দুঃখে ভরা জীবন, এটা শুধু পরীক্ষা, একটু সবর করলেই জান্নাত। তুমি কি ভেবেছ আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন? না, কখনোই না। তিনি তোমাকে পরীক্ষা করছেন, তোমার ধৈর্যের পরিমাণ যাচাই করছেন। আমাদের সবার জীবনে এমন কিছু মুহূর্ত আসে যে মুহূর্তগুলোতে রাজ্যের হতাশা আমাদের চেপে ধরে। প্রত্যেকের জীবনে এমন কিছু ঘটনা থাকে, এমন কিছু বিষয় থাকে যেগুলো কাউকে বলা যায় না, কারো সাথে ভাগ করে যায় না, চাইলে হাউমাউ করে কাঁদাও যায় না, কারো সাথে শেয়ার করা যায় না। বুকের উপর পাথর পরিমাণ বোঝা চেপে থাকে, শুধু ভিতরে ভিতরে নিজে নিজেই কষ্ট পেতে হয়। আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফলের ক্ষতির মাধ্যমে। সূরা আল বাকারা ১৫৫। এখানেই আল্লাহ বলেন, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। তুমি কি কাঁদছ? মনে রেখো, তোমার প্রতিটি অশ্রু আল্লাহর কাছে গোনা আছে। দুঃখের অনলে অন্তর জ্বলে ছাই হয়ে যায়, কিন্তু এই সময় একজন ব্যক্তির ঈমান যাচাই হয়ে যায়। আল্লাহ দেখে নেন তার বান্দা কতটুকু সবর করছে, কতটুকু তাওয়াক্কুল করছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবর করে আল্লাহ তাকে সবর করার শক্তি দান করেন। আর কাউকে কখনোই সবরের চেয়ে উত্তম ও বৃহত্তর দান দেওয়া হয়নি। সহি বুখারী, মুসলিম। তুমি ভাবছ এই কষ্ট চিরদিন থাকবে? ভুল ভাবছ। মনে রাখো, তোমার সমস্যা চিরস্থায়ী নয়। চিরস্থায়ী থাকবে শুধু সেই সময়গুলো যখন তুমি অধৈর্য হয়েছ, আল্লাহর উপর ভরসা হারিয়েছ, অথবা দাঁতে দাঁত চেপে সবর করেছ। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আশ-শারহা ৫-৬। জীবনে সমস্যা থাকবে, পরীক্ষা আসবেই। মুমিনের জন্য সমগ্র দুনিয়াটাই তো জেলাখানা, আর কাফিরের জন্য জান্নাতের মতো। সুতরাং হে দীর্ঘপথের ক্লান্ত পথিক, আপনি কি করে ভেবেছেন দুনিয়া আপনার জন্য ফুলের বিছানা হবে? দেখো প্রিয় নবীর জীবন। সমগ্র সৃষ্টিকুলের মধ্যে সেরা সৃষ্টিপ্রিয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে দুঃখ কষ্ট কম এসেছে? জন্মের পূর্বেই যিনি পিতাকে হারিয়েছেন, মায়ের আদর মাখা মমতা নেওয়ার আগেই শৈশবে মাকে হারিয়েছেন, দাদার আদর স্নেহ ভোগ করার পূর্বেই তিনিও গত হয়েছেন। যে চাচা পরম মমতায় আশ্রয় দিয়ে মক্কার কাফিরদের হাত থেকে আগলে রেখেছিলেন, তিনিও ছেড়ে চলে গেছেন। ফলে অত্যাচারের খড়গ নেমে এসেছিল এই মানুষটার প্রতি। দিন শেষে যার কাছে গিয়ে আশ্রয় নিতেন, যার কোলে মাথা রেখে সব দুঃখ কষ্ট ভুলে যেতেন, যার ভালোবাসায় নতুন করে উদ্যম ফিরে পেতেন, যার কাছে মানসিক আত্মিক প্রশান্তি পেতেন, সেই প্রিয় জীবনসঙ্গীও তাকে ছেড়ে মহান রবের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন। যার বিয়োগে অঝোর নয়নে অশ্রু ঝরিয়েছেন, তাকেও সন্তান হারানোর বেদনা স্পর্শ করেছে। প্রিয়জন হারানোর বেদনায় তিনিও অশ্রুসিক্ত হয়েছেন। যে মানুষগুলো তাকে আলামিন বলে স্বীকৃত দিয়েছিল, যার যে কোনো কথা নির্দ্বিধায় মেনে নিত, সেই মানুষটাই হকের দাওয়াত দেওয়ার পর নিজ দেশেই পরবাসী হয়ে গেলেন। যে ভূমির আলোর বাতাসের দোলায় বেড়ে উঠেছেন, সেই ভূমি থেকেই তিনি হয়েছেন বিতাড়িত। এই ছিল আল্লাহর জমিনে তার সবচেয়ে প্রিয় বান্দার জীবনের কিছু খণ্ডচিত্র। জগতের প্রতিটি মানুষকে দুঃখ কষ্ট স্পর্শ করে। আপনার চলার পথ বন্ধুর কণ্টকাকীর্ণ হবে, এটাই তো চিরাচরিত শাশ্বত বিধান। দিন শেষে তারাই সফল যারা রবের কাছে ফিরতে পেরেছে, নিজের দুঃখ বেদনা সব রবের সমীপেই নিবেদন করেছে। তাহলে দুনিয়া সামান্যই বিপদাপদ, দুঃখ কষ্টে কেন মন খারাপ করছেন? অযথা কেনই বা ডিপ্রেশনে ভুগছেন? আপনি তো এখানে থাকতে আসেননি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষায় ফেলেন। আপনি কেন ভুলে যান? আপনি তো একসময় জান্নাতে ছিলেন, আবার জান্নাতেই চলে যাবেন ইনশাআল্লাহ।
সেখানেই চিরস্থায়ী সুখের নিবাস করবেন। শুধুমাত্র মাঝখানের এই কয়েকটা দিন যদি কারাগারের কয়েদি হয়ে দাঁতে দাঁত চেপে সবর করে যেতে পারেন, এই তো সামান্য। অল্প কিছুদিন আগেই তো আপনি দুনিয়ায় এসেছেন। ক্ষণিক বাদেই আপনাকে পাড়ি জমাতে হবে সে চূড়ান্ত গন্তব্যের উদ্দেশ্যে, জান্নাতের পথে, যেখানে মন খারাপের কোনো গল্প নেই। সুতরাং এখানে এত আশা ভরসা করে কি লাভ বলুন? এখানে তো আমরা থাকতে আসিনি, এসেছি রবের কাছে পরীক্ষা দিতে। এই পরীক্ষা আসবে বিপদ আপদ হয়ে, চাকুরি না পেয়ে, ক্যারিয়ার হারিয়ে, দুঃখ দুর্দশা দিয়ে, সন্তান সন্তানাদি হারিয়ে, অর্থের অভাব হয়ে, ক্ষুধা আর দারিদ্রতার ভয় হয়ে। আমরা কেন বুঝি না আমাদের রব চাচ্ছেন আমাদের আরেকটু এগিয়ে নিতে? তিনি পথ খুলে দিচ্ছেন বলে। তিনি চান আরেকবার রাতের শেষ প্রহরে নির্জনে আমি তার সাথে একান্তে কথা বলি, আরেকটু বিশ্বাসের বাঁধন গভীর হোক। আরও একবার আকুতি করে বলি, ইয়া করিম, তুমি দাও, ইয়া রহমান, তুমি সহজ করো। একটু অপেক্ষা, আরও কিছুটা সময় সবর করাটা খুব নিন্দনীয় কিছু মনে হচ্ছে? যদি একটু সবরের বিনিময়ে জান্নাতের পথে একটু একটু অগ্রসর হচ্ছি, তারপরও আমি অনুশোচনায় ভুগব, ডিপ্রেশনে থাকব? উহু, না, কখনোই না। এক এক টুকরো সবরের বিনিময়ে জান্নাত, এক এক টুকরো জান্নাত। নিয়ামতে ডুবে জান্নাত কিনে নেওয়া এত সহজ ছিল না। ফেরাউন পারেনি, আসিয়া ফেরেছে। দাম্ভিক আবু জাহাল পারেনি, কৃতদাস বিলাল রাদিয়াল্লাহু আনহু তা কিনে নিয়েছেন, কারণ তাঁর হৃদয় ছিল আল্লাহ ভীরু, তাওয়াক্কুলে ভরা।
সবর মানে দুর্বলতা নয়, সবর মানে শক্তি। সবরই হল জান্নাতের টিকিট। রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জীবনে কোনো কষ্ট আসে না, এমনকি একটি কাঁটাও বিঁধে না, কিন্তু তাতেও তার গুনাহ মাফ হয়ে যায়। সহি বুখারি। এক এক টুকরো সবরের বিনিময়ে জান্নাত। তাহলে কেন কষ্টে ভেঙে পড়বে? সবরের প্রতিটি মুহূর্ত জান্নাতের পথ তৈরি করছে। যে জীবন শুধু ভোগের, সে জীবনের কোনো মূল্য নেই। এমন জীবনের কি মূল্য থাকতে পারে রবের কাছে? যে জীবনে চতুষ্পদ জন্তুর মতো ভোগ করলাম আর একসময় কালের বিবর্তনে হারিয়ে গেলাম। রবের কাছে মূল্যবান সেই জীবন, যে জীবনে কান্না আছে, তাওবা আছে, সবর আছে। তুমি যদি কাঁদো আল্লাহর সামনে, তবে সেই অশ্রু জান্নাতের মুক্তোর থেকেও মূল্যবান। চলো আজ একবার বলি, ইয়া করিম, তুমি দাও, ইয়া রহমান, তুমি সহজ করো। চলো আজ একটু নিঃশব্দে নিজের রবের কাছে ফিরে যাই। কান্না করে বলি, হে আল্লাহ, যে জীবন জোনাকি পোকার, যে জীবন ঘাসফড়িংয়ের, সেই জীবন যেন আমার না হয়। তুমি যদি আজ এই দোয়ার সাথে কাঁদো, আল্লাহ নিশ্চয় শুনবেন। কারণ তিনি বলেছেন, আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা আল বাকারা ১৮৬। জীবনকে বোঝো পরীক্ষার জায়গা হিসেবে। কষ্টে, হতাশায়, অশ্রুতে আল্লাহর দিকে ফিরে যাও, কারণ এই অল্প সময়ের কষ্টই তোমার জান্নাতের পথ খুলে দেবে ইনশাআল্লাহ।